নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে সকালে কী কী রান্না করলাম সেটাই তোমাদের দেখাবো। তো আমি প্রথমে রান্না করেছিলাম বড় মাছ দিয়ে ফুলকপির আলুর বড়ি দিয়ে তরকারি। তো প্রথমে আমি মাছে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নেব। নেওয়ার পরে কড়াইতে পরিমাণ মতো তেল দেব। তেল দেওয়ার পরে তেলটা ভালোভাবে গরম হয়ে এলে মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে বড়িগুলোও ভেজে নেব, সেটা দেখাতে পারিনি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে গোটা জিরে ফোড়ন দিয়ে আমি ফুলকপি আলুগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যখন দেখব একটু আধা ভাজা হয়ে গেছে, সে সময় আমি ফুলকপিতে একে একে পরিমাণ মতো একটু লবণ, জিরা, কাঁচা ঝাল ও আদা বেটেছিলাম, সেটাও দেখাতে পারিনি, সেটা দিয়ে দেব। দেওয়ার পরে একটু হলুদ ও শুকনো ঝালের গুঁড়া দেবো। দিয়ে সামান্য একটু জল দেবো। জল দিয়ে আমি কপিটাকে কপি ও আলুকে ভালোভাবে একটু কষিয়ে নেব। যখনই দেখব কষাতে কষাতে তেলটা ছেড়ে দিচ্ছে, সে সময় আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলের জন্য। যখন দেখব ঝোলটা ফুটে উঠেছে, সে সময় আমি ভেজে রাখা মাছ ও বড়ি ঝোলের ভিতরে দিয়ে দেব। ঝোলের ভেতরে দিয়ে আমি ভালোভাবে জাল করিয়ে নেব। ভালোভাবে জাল হয়ে এলে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে তরকারির স্বাদটা একটু বেশিই হয়, খেতেও ভালো লাগে। তারপরে যখনই যখন বুঝবো আমার তরকারিটা হয়ে গেছে, সে সময় একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আও খুব ভালো একটা ফ্লেভার এসেছে, খেতেও খুব মজা হয়েছে। এবার আমি গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। দেখো জাস্ট ওয়াও হয়েছে। এরপরে আমি রান্না করেছিলাম পাঁচ মেশালি সবজি দিয়ে মাছের তেল দিয়ে তরকারি। আমি প্রথমে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তারপরে কাঁচকলা কাঁচকলা ভাজার পরে বেগুনগুলো ভেজেছিলাম, তারপরে ভেজেছিলাম সিম আর বরবটি। সব কিছু একটু লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে প্রথমে কড়াইতে অল্প তেল দিয়ে একটু জিরা ফোড়ন দিতে হবে। দেওয়ার পরে সবজিগুলো দিয়ে দিতে হবে। সবজিগুলো দেওয়ার আগে মাছের তেলটা দিয়ে নিলে বেশ ভালো হয়। তো আমি মাছের তেলটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে আবার একটু তেল দিয়ে তাতে পাঁচফোড়ন সরিষা ও একটা শুকনো ঝাল ফোড়ন দিয়েছিলাম।
দেওয়ার পরে তেলটা ভালোভাবে ভাজা হলে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। দেওয়া সবজির ভিতরে আমি কাঁচা ঝাল আর আদা জিরে বাটা, হলুদ একসাথে দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছিলাম। কষানো শেষের দিকে এলে আমি পরিমাণ মতো একটু চিনি দিয়েছিলাম, চিনি আর লবণ। যখন ভালোভাবে কষানো হয়ে গেছে সেই সময় আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। গরম জল ইউজ করলে সবথেকে ভালো হয়। আমি সব তরকারিতে গরম জলই দিই। গরম জল দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে নিয়ে আমি হয়ে এলে একটু জিরা গরম মশলার ভাজা গুঁড়ো দিয়েছিলাম। এই তো আমার রান্না কমপ্লিট। দেখো তো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। ধন্যবাদ।